আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। তো আজকের ভিডিওটা হলো 4 বেডরুমের একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে আসলাম। আজকে এই ডিজাইনের কতরি ইটা লাগবে, কতরি বালু, কতরি সিমেন্ট, কতরি রড লাগবে সবই বলবো। তো আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওটা পুরোটুকুই দেখবেন। তো আজকের এই প্ল্যানে আমাদের রুম হবে 4টা। এটা হলো 1618 স্কোয়ার ফিট, আর জায়গা লাগবে হলো লম্বা 48 ফিট 1 ইঞ্চি, আর পাশে 33 ফিট 2 ইঞ্চি। তো আমাদের 4টা রুম, বেডরুম, তো 12 ফিট বাই 14 ফিট, সবগুলো একই সাইজের রুম। আর মাঝখানে ড্রয়িং ডাইনিং থাকবে হলো 23 ফিট 10 ইঞ্চি বাই 14 ফিট। আর আমরা এটাতে একটা রান্নাঘর পাবো আর দুটো টয়লেট পাবো। আমাদের টয়লেট হলো 4 ফিট বাই 7 ফিট, আর রান্নাঘরটা হলো 9 ফিট 7 ইঞ্চি বাই 7 ফিট। আর এই পাশে যে অ্যাটাচ দুটো toilet 3 feet 6 inch by 7 feet, 3 feet 6 inch by 7 feet. আর আমাদের যে লাল দাগ দেওয়া এটি হলো দরজা, আর যে লাল তিনটা দাগ দেওয়া এটি হলো জানালা। জানালা কোথায় কোথায় বসবে, দরজা কোথায় কোথায় বসবে। তো আপনারা চাইলে এর সাথে ফোর্স যোগ করতে পারেন। তো <clears throat> জায়গার পরিমাণ লাগবে 4 থেকে 4.5 শতক। তো এই প্ল্যান অনুযায়ী কাজ করলে মানে তিনতলা ফার্নিশিং একতলা কমপ্লিট। আজকে এর হিসাব করব। তো আমাদের প্রথমত রড লাগবে 6680 কেজি, অর্থাৎ 6 টন 680 কেজি। আমাদের ইটা পিকেট ইটা লাগবে, পিকেট ইটা লাগবে 25,500 ভাঙানোর জন্য। আর গাঁথনির জন্য এটা লাগবে 19,600। আমাদের বালু, লোকাল বালু লাগবে হলো 2600 ফিট, আস্তর বালু আর কি। আর মোটা বালু অর্থাৎ সিলেকশন বালু লাগবে 800 ফিট। তো এখানে একটু কম বেশি হবে। আর আমাদের সিমেন্ট লাগবে 590 বস্তা।
তো আপনারা <clears throat> আশা করি বুঝতে পারছেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম কারোর যদি জায়গা থাকে, হয়তো একটু আইডিয়া চাইতেছেন, মানে কোথাও পাইতেছেন না আইডিয়া, তাহলে আমাকে জায়গার পরিমাণ জানাইলে আমি সম্পূর্ণ আপনাদেরকে প্ল্যান আঁকা হিসাব দিতে পারবো। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার নাম্বার দেওয়া থাকবে। সবাইকে ধন্যবাদ।